পাত্রী বর্তমানে ঢাকার বসুন্ধরা বারিধারা এলাকাতে অবস্থান করছেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি অবিবাহিত। আসসালামু আলাইকুম দর্শক, matrimonial dot com dot বিডির পক্ষ থেকে আমি অনন্যা সকলকে স্বাগত জানাচ্ছি ঢাকার বসুন্ধরা বারিধারার সাতাশ বছর বয়সী অবিবাহিত একজন মুসলিম পাত্রীর বিয়ের প্রতিবেদনে। শুরুতেই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি আমাদের এই পাত্রীর আইডি নম্বরটি। আমাদের এই পাত্রীর আইডি নম্বর হচ্ছে double two double nine two one. আবারও বলছি double two double nine two one. আমাদের এই পাত্রীর নাম ফাইমা আক্তার কণা। পাত্রীর ডাক নাম কণা। পাত্রীর বয়স সাতাশ বছর। পাত্রীর উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। পাত্রী বর্তমানে ঢাকার বসুন্ধরা বারিধারা এলাকাতে অবস্থান করছেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি অবিবাহিত। তিনি ডিগ্রি কমপ্লিট করেছেন, তবে বর্তমানে তিনি কোনো পেশাতে নিয়োজিত নন। আমাদের এই পাত্রীর গায়ের রং উজ্জ্বল শ্যামলা, তার রক্তের গ্রুপ ও পজিটিভ। শখ ও আগ্রহের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি বই পড়তে খুবই ভালোবাসেন। তাছাড়া যে কোনো ধরনের পোশাক পরতেই পাত্রী খুবই স্বাচ্ছন্দ্য বোধ করেন এবং পাত্রী আরও জানিয়েছেন যে কোনো ধরনের খাবার খেতে তিনি খুবই পছন্দ করেন। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তার পরিবারে আছেন দুইজন ভাই এবং একজন বোন। দুই ভাই এক বোনের মধ্যে পাত্রীর এক ভাই বিবাহিত এবং বাকি ভাই বোন অবিবাহিত। পাত্রী উচ্চ মধ্যবিত্ত পরিবারের সন্তান এবং পরিবারের সকলের সাথেই তিনি এখন ঢাকাতে অবস্থান করছেন। তবে আমাদের এই পাত্রের স্থানীয় ঠিকানা হচ্ছে সুনামগঞ্জে। পাত্রী বড় হয়েছে সুনামগঞ্জে। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে আমাদের এই পাত্রী জানিয়েছেন তিনি মূলত একজন ভদ্র, স্মার্ট, শিক্ষিত এবং কালচারাল পাত্রের সন্ধান করছেন এবং বিশেষ করে যারা ইউরোপের বিভিন্ন কান্ট্রিতে অবস্থান করছেন বা দেশে আছেন তবে সরকারি চাকরিজীবী, এমন পাত্ররাই আমাদের এই পাত্রীর কাছে বিয়ের প্রস্তাব করতে পারবেন। পাত্রের বয়স কমপক্ষে তিরিশ থেকে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা কমপক্ষে পাঁচ ফুট ছয় ইঞ্চি এর ওপরে হতে হবে। শুধুমাত্র অবিবাহিত পাত্র যারা আছেন তারাই কেবলমাত্র আমাদের এই পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব করতে পারবেন। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন কমপক্ষে অনার্স কমপ্লিটেড পাত্র যারা আছেন তারাই আমাদের এই পাত্রীর কাছে অগ্রাধিকার পাবেন। যে কোনো সরকারি চাকরিজীবী বা বিশিষ্ট ব্যবসায়ী পাত্র যারা আছেন শুধুমাত্র তাদের প্রস্তাবকেই প্রাধান্য দান করা হবে। গায়ের রঙের ক্ষেত্রে যারা ফর্সা গায়ের রঙের অধিকারী আছেন এবং উজ্জ্বল শ্যামলা গায়ের রঙের অধিকারী পাত্রদেরকেও আমাদের এই পাত্রী সমানভাবে অগ্রাধিকার প্রদান করবেন।
তবে ধূমপান গ্রহণযোগ্য হবে না। পছন্দের এলাকার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন ময়মনসিংহ, সুনামগঞ্জ, নেত্রকোনা এবং ঢাকার পাত্র যারা আছেন, আপনারা যদি আমাদের এই পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব করেন তাহলে আপনাদের প্রস্তাবকে সবথেকে বেশি গুরুত্ব সহকারে বিবেচনা করে দেখা হবে। পাশাপাশি পাত্রী আরও বলেছেন তিনি প্রবাসী প্রস্তাবেও আগ্রহী আছেন, তবে শুধুমাত্র যারা ইউরোপের বিভিন্ন কান্ট্রিগুলোতে এই মুহূর্তে অবস্থান করছেন বা ইউরোপের সিটিজেনশিপ আছে এমন পাত্রদের বিয়ের প্রস্তাবকেই তারা গ্রহণযোগ্যতা প্রদান করবেন। সীমাবদ্ধতার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন যে বদমেজাজি পাত্র যারা আছেন তাদেরকে বিয়ের প্রস্তাব না করতে অনুরোধ করা হলো। এই ছিল দর্শক আমাদের আজকের পাত্রীর প্রতিবেদন। আশা করছি প্রতিবেদন শুনে এবং পাত্রীর ছবি দেখে যাদের ভালো লাগছে এখনই কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে প্রবেশ করে ডাউনলোড করে নেবেন matrimonial অ্যাপস। সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশনের মাধ্যমে একটা অ্যাকাউন্ট ওপেন করবেন। আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে পাত্রীর আইডি নম্বরটি সার্চ করে তার প্রোফাইলে কন্ট্যাক্ট থেকে নম্বর নিয়ে সরাসরি যুক্ত হয়ে যাবেন আমাদের এই পাত্রীর সাথে। এবং আপনারাও যারা চাচ্ছেন আপনাদের প্রতিবেদনটি আমাদের পেজে শেয়ার করতে, আমাদের পেজে হটলাইন পেয়ে যাবেন এবং এজেন্টদের হোয়াটসঅ্যাপ নম্বর পাবেন। সেই সকল নম্বরে যোগাযোগ করেও আপনারা একটা সংক্ষিপ্ত ফর্ম ফিল আপের মাধ্যমে পরবর্তী প্রতিবেদনে আপনার বিয়ের প্রস্তাবটি রাখতে পারবেন। আমি অনন্যা আজ বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো পাত্র কিংবা পাত্রীর বিয়ের প্রতিবেদনে। ততক্ষণ পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।